আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত এই দুই একদিন আগে যে টেস্টটা হয়ে গেল সাউথ আফ্রিকার সাথে টেস্ট সিরিজটা, আপনার হচ্ছে সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া খেললো। দেখেন, মানুষের যে কোনো মানুষের যে কোনো মানুষের পতন হবেই, উত্থান যদি হয়ে থাকে পতন হবে। একটা মানুষ ছোট থেকে যেমন বড় হয়, বড় থেকে তেমনি মারা যায়, এটাই বাস্তবতা। তো একটা জিনিসের উত্থান যেমন হয়, পতন ওই রকম আছে। দেখেন, আগে আমাদের রাজীব সাহেব, হুমায়ুন ফরিদি সাহেব, আহমেদ শরীফ সাহেব, যারা যারা বড় বড় ভিলেন ছিল, ওনারা কিন্তু এখন কেউ মারা গেছে, কেউ ইন্ডাস্ট্রিতে আছে, কিন্তু মানে না থাকার মতো নিষ্প্রাণ আসে। এরপরে মিশা ভাই ধুমায় কাজ করলো, ধুমায় কাজ করলো, ধুমায় কাজ করলো, এখন মিশা ভাই প্রায় নিষ্ক্রিয় অবস্থা আছে। মানে এক একটা সময় থাকে, তো প্রত্যেকটা দলের একটা সময় থাকে। কিন্তু আপনি যদি ওই সময়টাকে যদি আপনি খুব বাজেভাবে ইউজ করেন, ওই সময়টা যদি সারা পৃথিবীকে ডমিনেট করতে চান, এর একটা রেজাল্ট আছে। আজকে দেখেন ভারতীয় দলের কি করুণ পরিণতি। ভারত টেস্টে এক নাম্বার দল, এখন চার নাম্বার না পাঁচ নাম্বারে আছে। কিছুদিন আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হোয়াইট হাউস হয়েছে, মানে বারো বছর পরে। এইটা যেতে না যেতে ছোট্ট একটা প্লেয়ার, আমাকে মুশফিকের থেকেও ছোট, টেম্বা বাবুমা, বাবুমার নেতৃত্বে প্রথম ম্যাচ হারছে। ওরা মনে করছে এটা একটা, মনে করেন যে ফেক একটা ব্যাপার স্যাপার, এটা ব্যাপারই না, মানে ওদের অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে এটা একটা হইতেই পারে। প্রথম ম্যাচ হারছে আপনার ইয়েতে, কলকাতার ইডেন গার্ডেন। এর পরের ম্যাচ ভাই চারশো কত রানে হারছে, একশো চল্লিশ রানে অল আউট হয়ে গেছে সেকেন্ড ইনিংসে। মানে আপনি বুঝেন, একটা দল চারশো রানে হারতেছে, সেই দলটার নাম ভারত, যারা সারা পৃথিবীকে শাসন করে। এটার একমাত্র কারণ, একমাত্র কারণ তাদের একটা বাজে কোচ এসে পড়ছে, গৌতম গম্ভীর, যে সিনিয়রদের সহ্য করতে পারে না। রাসেল ডমিঙ্গোর কথা মনে আছে? রাসেল ডমিঙ্গো কিন্তু মুশফিককে অপমান করতো, তামিমকে অপমান করতো, এর যারে তারা যা তা করতো। সেম এই যে আমাদের গৌতম গম্ভীর আসছে, গৌতম গম্ভীর বিশ্বাস করেন আপনার ইয়া বিরাট বা হচ্ছে রোহিতের কি এখনো টেস্ট থেকে যাওয়ার সময় হয়েছে? এরা যেতে বাধ্য হয়েছে, এরা যেতে বাধ্য হয়েছে ভাই এই গৌতম গম্ভীরের জন্য। আজকে টেস্ট দলটা মোহাম্মদ শামি হারায় গেছে, কারণ ও দেখতে পারে না, সিনিয়রদের দেখতে পারে না, কারণ সিনিয়রদের দেখলে ওর জ্বলে, মানে ও ডমিনেট করতে চায় সিনিয়রদের। দলটাকে যাতা বানাই ফেলছে। মানে এক নম্বর দল এখন আমার মনে হয় পাঁচ নাম্বার না চার নম্বরে আছে। আর অহম তো একটা ব্যাপার, অহম বা হিংসা, এটা এটা ভাই আপনাকে ধ্বংস করবে আজ হোক কাল হোক। এই ভারতের পতনের মূলে হচ্ছে অহম বা ধ্বংস, মানে হিংসা। তার ফাঁকে মনে করেন গৌতম গম্ভীর, সে সিনিয়রদের দেখতেই পারে না। আরও কয়েকটা বছর খেলতে চাইছিল বিরাট এবং রোহিত, কিন্তু বিরাট এবং রোহিত খেলতে পারলো না। কেন খেলতে পারলো না? এই গৌতম গম্ভীরের জন্য, গৌতম গম্ভীরের স্বেচ্ছাচারিতার জন্য। আজকে এই দেখেন মানে মানে দম্ভচূর্ণ হয়ে গেল। আজকে তারা টেস্টের এক নাম্বার থেকে ওটা তো হারাইছে, এক নম্বর আসন তো হারাইছে, চ্যাম্পিয়নশিপ তো হারাইছে, টেস্টের চ্যাম্পিয়নশিপ এখন সাউথ আফ্রিকার হাতে। সাউথ আফ্রিকা এখন ডমিনেট করছে ঘরের মাঠে, মানে পর পর। এর আগের সিরিজ হচ্ছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হোয়াইট ওয়াশ হলো, এই ম্যাচ এই এই সিরিজটা হলো সাউথ আফ্রিকার বিরুদ্ধে। আমি জানি না ওদের আর মানে টেস্টে তো অলরেডি ভরাডুবি, এখন অন্য অন্য সেক্টরে এটার প্রভাব পড়বে। ধন্যবাদ, ভালো থাকবেন। কিন্তু কথা হলো, কখনো অহম বা হিংসা বা অহম করতে হয় না। যারা সিনিয়র আছে ওদের সম্মান দিতে হবে, জুনিয়রদের আস্তে আস্তে আনতে হবে। বিরাট এবং রোহিতকে যে অপমানটা করছে, এইটার একটা ধাক্কা ভীষণভাবে পড়ছে এবং আমি জানি না গৌতম গম্ভীরের গদি নড়ে যায় কিনা। গৌতম গম্ভীরের কোচিং মানে দুর্বলতা স্পষ্ট হয়েছে। মোহাম্মদ শামি একটা প্লেয়ার যে কিনা দুর্দান্ত খেলে, তাকে কেন, সে কেন দলের বাইরে, সে কেন দলের বাইরে? আরও অনেক অনেক ঘটনা আছে ভাই, ওদের ভিতরের ঘটনা। কিন্তু আমার কথা হলো দম্ভচূর্ণ হয়েছে ভারতের, এটা তারা ডিজার্ভ করে, কারণ ওই যে অহম দম্ভ প্লাস গৌতম গম্ভীরের স্বেচ্ছাচারিতা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।